দুদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হয়েছিল, একেবারে নাজেহাল অবস্থা হয়ে গেছিল। আর সেই দিনটা ছিল পনেরোই সেপ্টেম্বর রবিবার। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একশো সাঁইত্রিশতম জন্ম মহোৎসব পালন করা হয়েছিল মন্দিরে। তো সেই কারণে সকাল সকাল স্নান করে একেবারেই চলে গেছিলাম মন্দিরে। সারাটা দিন ধরে বৃষ্টি হচ্ছিল, তো প্রথমে ভেবেছিলাম যাওয়াই হবে না, কারণ বেরোতেই পারছিলাম না ঘরের থেকে। তারপর অনেক কষ্ট করে আর কি বেরোলাম যে না, আজকের দিনটা মন্দিরে যাবই। এই যে বৌদিদের বাড়িতে চলে গেছিলাম, তারপর সেখান থেকে পৌঁছে গেছি মন্দিরে। দেখতেই পাচ্ছেন কত বৃষ্টি হচ্ছে, তবে কিন্তু এত বৃষ্টির মধ্যেও ঠাকুরের জন্মদিনের দিন সবাই চলে এসেছে মন্দিরে। খুব সুন্দর একটি অনুষ্ঠান ওখানে হচ্ছিল। তো আমরা গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, অনুষ্ঠানটা দেখছিলাম। আর এই জায়গাটাই দাঁড়িয়েছিলাম কারণ যেখানে সবাই বসেছিল ওই জায়গাটা প্রচুর পরিমাণে কাদা হয়ে গেছিলো। তো সেই কারণে ওখানটা যেতে পারছিলাম না। আমরা এখানে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ অনুষ্ঠানটা দেখছিলাম। বেশ সুন্দর সুন্দর ঠাকুরের গান শুনতে খুবই ভালো লাগছিল। তো তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে গেলাম ভোগের ঘরে। আর আমি আজকে মন্দিরে দিশাকে নিয়েই এসেছিলাম, আর দিয়ার বাবাও আসতে পারেনি, ও কাজ ছিল বলে ও তো বেরিয়ে যায় সকালেই কাজে। আর যেহেতু মন্দিরে আসার টাইমটা ছিল মানে বারোটা একটার সময়, ওই টাইমটা তো বাড়িতে থাকে না, সে কারণে ও আসতে পারেনি। আর দিয়াও আসতে পারেনি, দিয়ারও কাজ থাকে বাড়িতে, ও তো বাড়িতে বসেই ও কাজ করে। তো সেই কারণে আমি দিশাকে নিয়ে এসেছি, প্রসাদটা খেয়ে নেবো আর তারপরে দিয়ার জন্য আর ওর বাবার জন্য একটু ভোগ নিয়ে চলে যাব। আর সেই দিন প্রসাদে ছিল ডালিয়ার খিচুড়ি, বিভিন্ন রকমের সবজি দিয়ে এই প্রসাদটা বানানো হয়েছিল, আর তার সাথে ছিল আমড়ার চাটনি। আর ঠাকুরের ভোগের প্রসাদ খেতে এমনি অন্যরকম লাগে, তার স্বাদই আলাদা। আমি তো ভীষণ ভালোবাসি এই প্রসাদ খেতে। তো যাই হোক, ঠাকুরের দয়ায় চলে আসতে পেরেছি আজকে, না হলে এতটাই বৃষ্টি হচ্ছিল সকাল থেকে ভাবতে পারিনি যে মানে বেরোতে পারবো। তো যাই হোক, প্রসাদটা খাওয়ার পরে তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম। আর তারপর আমরা সবাই মিলে ওখানে কিছুক্ষণ বসলাম, বসে অনুষ্ঠানটা দেখছিলাম, দেখার পরে তারপর বাড়িতে চলে গেছিলাম।
আমার তো ওইখানে বসলে হতো, ওইখানে ফাঁকা।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর বেশ কিছুদিন ধরে আমি আপনাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারছি না, তবে আজকে থেকে আমি আবার ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের ব্লগে। ধন্যবাদ।